ওম নমো ভাগবতে বাসুদেবায়। জয় শনিদেব, জয় বজরংবলী। বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী জ্যৈষ্ঠ মাস হল বছরের দ্বিতীয় মাস। এ মাসে সূর্যের তাপ একটু বেশিই থাকে। অতিরিক্ত গরমের মধ্যে দিয়ে এ মাস আমরা কাটিয়ে থাকি। তাই এ সময় দরিদ্র ব্যক্তিদের জল, ছাতা ও রসালো ফল দান করা খুবই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এবছর 15ই মে জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে এবং তা চলবে জুন মাসের 15 তারিখ পর্যন্ত। এ মাসে সূর্য ও বরুণ দেবতার পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। এটি করলে জীবনে সুখী হওয়া যায়। সেই সঙ্গে এ মাসে হনুমানজি ও শনিদেবের পুজো করলে শনিদেব ও হনুমানজি বেজায় প্রসন্ন হন। আর বন্ধুরা, এ মাসেই বিশেষ করে পুজো করা হয়ে থাকে হনুমানজি ও শনিদেবের। ধর্মীয় শাস্ত্র অনুসারে শনিদেব ও হনুমানজির কাছে অন্তত প্রিয় মাস হলো এই জ্যৈষ্ঠ মাস। তাই এ সময় দেবতারা যাতে খুশি থাকে সেদিকেই আমাদের সকলের লক্ষ্য রাখা উচিত। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে লিখবেন জয় শনিদেব, জয় হনুমানজির জয়। হনুমানজির পুজো কীভাবে করবেন? যদি সম্ভব হয় তাহলে জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারই হনুমানজির পুজো করুন। না পারলে দুটি মঙ্গলবার অবশ্যই করুন। তাদের কপালে সিঁদুর পরা, সেই সঙ্গে লাড্ডু দিয়ে হনুমানজির পুজো দিন। পুজোয় যা যা সামগ্রী দরকার সকল কিছু দিয়ে হনুমানজির পুজো করুন। পুজোর সংকল্প নেবার আগে মনটাকে পরিষ্কার করুন, তারপর এ পুজোর সংকল্প নিন। বন্ধুরা, অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এদিন, দেখবেন অবশ্যই জীবনে সাফল্য লাভ করবে। জল ভর্তি কলসি। হ্যাঁ বন্ধুরা, এ মাসে কাউকে যদি জল ভর্তি কলসি দান করেন তাহলে বেজায় প্রসন্ন হন শনিদেব ও হনুমানজি। এ মাসে গরিবদের খাওয়ান, এতে আপনি অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ হনুমানজি এতে খুবই খুশি হন। আপনার সমস্ত দুঃখ পাশাপাশি মঙ্গল রাশিতে তিনি শক্তিশালী হয়ে উঠবেন।
দূর করবে।
আপনি জীবনে উন্নতি করতে পারবেন এবং আপনার আর্থিক সংকট কেটে যাবে। শনিদেবের পুজো করুন। হনুমানজির যেমনি পুজো করবেন তেমনি জ্যৈষ্ঠ মাসে প্রতি শনিবার শনিদেবেরও পুজো করুন। এ মাসেই অমাবস্যায় জন্মেছিলেন শনিদেব। এই দিনে পিতৃপুরুষদের জন্য তর্পণ করা খুবই শুভ। এতে পূর্বপুরুষেরা খুশি হন এবং তারা আপনাকে আশীর্বাদ দেন। আর সেই জিনিসগুলি অবশ্যই দান করুন। এছাড়াও আপনি এ মাসে কালো তিল বা কালো কাপড়, উদর ডাল গরিবদের দান করতে পারেন, তাতে তারা খুশি হবেন আর সেই সঙ্গে শনিদেব আপনার ওপর কৃপা করবেন।
যাদের শনির সাড়ে শনির ধাইয়া, কালসর্প যোগ আছে বা জীবনে যারা সহজে উন্নতি করতে পারছেন না, তারা জ্যৈষ্ঠ মাসের প্রতি শনিবার শনিদেব ও হনুমানজির পুজো অবশ্যই করুন। তাহলে খুব সহজে আপনার এই যোগ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সকল কাজে সাফল্য পাবেন। শনি জয়ন্তীর দিন এগুলো করলে জীবনের সকল সংকট ও ঝামেলা থেকে অতি সহজে মুক্তি পাওয়া যায়, সুখে বসবাস করা যায়। হনুমানজি শনিদেব খুশি থাকলে জীবনের সকল কাজে সাফল্য মিলে। তো বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের প্রতি শনিবার ও প্রতি মঙ্গলবার আপনি পারলে অবশ্যই শনিদেব ও হনুমানজির ব্রত করুন। যদি প্রতি সপ্তাহে না পারেন তাহলে অবশ্যই সেই জ্যৈষ্ঠ মাসের মধ্যে দুদিন শনিদেব ও হনুমানজির ব্রত করুন। বন্ধুরা, এ ব্রত করলে শনিদেব ও হনুমানজি প্রসন্ন হন এবং আপনার সকল বিপদ আপদ ও সংকট থেকে অবশ্যই রক্ষা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে লিখবেন জয় শনিদেব, জয় বজরংবলী। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। জয় শনিদেবের জয়, জয় বজরংবলী।